ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ঝাড়খণ্ড ইন্ডিয়া থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন যে ফজরের সালাতে আসসালাতু খাইরুম মিনান নাউম বলতে যদি ভুলে যাই, তারপরে আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজান শেষ করে দিই, তাহলে সেক্ষেত্রে সে আজানটা কি শুদ্ধ হয়েছে? এ বিষয়ে জানিয়ে উপকৃত করবেন, বা কি গুনাহগার হব? ভাই আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, ফজরের সালাতে আসসালাতু মানে ফজরের আজানে আসসালাতু খাইরুম মিনান নাউম বলতে হয়। তো এটা যদি কেউ মানে অনিচ্ছাকৃতভাবে এবং ভুলবশত ছেড়ে দেন, মানে ছুটে যায়, তাহলে সেক্ষেত্রে গুনাহগার হবেন না এবং সে আজান হয়ে যাবে। হ্যাঁ, পুনরায় আর আজান দেওয়ার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।